সংস্কৃত ভাষা নিয়ে অনার্সও করলাম। বাইবেল বোঝার জন্য প্যাথলিক ও প্রতিষ্ঠান গুরুদের সঙ্গে এক টানা 12 বৎসর কাটিয়েছি। বুদ্ধ মত জানার জন্য সীতমগড় দিগম্বর পণ্ডিতদের সঙ্গেও কাটালাম। জৈন ধর্ম জানার জন্য বিনয়া অভিধামা ইত্যাদি পুস্তকও পাঠ করলাম। আর ইহুদি, তারা তো অন্য ধর্মের লোকেদের নিজেদের কাছে ঘেঁষতেই দেয় না। আমার বয়স আজ 80 পার হলো, আর কতকাল কাটাবো সঠিক ধর্মের সন্ধানে? শুনেছি ধর্ম নাকি মানব জীবনের কোড অফ লাইফ, অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কিন্তু তা কোথায়? হায় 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 হায়, কি সর্বনাশ, কি সর্বনাশ! অন্যান্য জীবন রূপে কি কোনো ধর্মকে পাবো না? অন্যান্য জীবন বলতে বোঝায় যার মধ্যে থাকবে ধর্মনীতি, অর্থনীতি, রাজনীতি, শিক্ষানীতি, চরিত্র ও শিষ্টাচার। এমনকি মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করবে তারও বিধান থাকবে। হ্যাঁ, সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা, দিবারাত্রি আবর্তন বিবর্তন তো তোমার দিশা মানুষকে দেখায়, কিন্তু তা কোনো ধর্মেও পাচ্ছি না। হ্যাঁ, সঠিক পথের দিশারি, তুমি আমাকে নষ্ট করো না। সঠিক পথ কিসে পাবো, অন্যান্য জীবন ব্যবস্থা কোথায় পাবো তার সন্ধান দিন।
আরে আমাদের মহাসীন গুরু জ্ঞানন্দবাবু যে।
হ্যাঁ হ্যাঁ, জ্ঞান পিপাসাই ভুগছি।
জ্ঞানন্দবাবু, আপনার বিলাস আমরা শুনলাম, কিন্তু আপনি যা চাইছেন তা কোথাও নেই। আমরাও তার সন্ধানে বড় বড় ডিগ্রি অর্জন করেছি এবং রিসার্চও করেছি। এক একটি রিসার্চের ওয়েট প্রায় লক্ষ লক্ষ টন, কিন্তু সব ভুয়া প্রমাণ হলো। তাই আমরা এইমাত্র অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে কোরআন রিসার্চের জন্য ঘটমপুর রশিদ উল উলুম মাদ্রাসায় যাচ্ছি। কারণ সম্রাট নেপোলিয়ন পার্সের একটি কথা আমাদের ব্রেনে ধাক্কা দিয়েছে। তিনি একজন অমুসলিম সম্রাট হয়ে বলেছিলেন, আমি যদি বেঁচে থাকি তাহলে আমি ইসলাম ও কোরআন অনুযায়ী রাষ্ট্র শাসন করব। তিনি এ বচন কেন বলেছিলেন তা আমাদের জানতেই হবে। জ্ঞানন্দবাবু, আপনি আমাদের সাথে আসুন, আশা করি পরিণাম ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, এ কথা আমার মাথাও বহু পূর্বতেই ছিল, আজ তাহলে তো সুযোগ পাওয়া গেল। চলুন চলুন, যাওয়া যাক, চলুন চলুন।
চলুন চলুন নমস্কার স্যার।
আচ্ছা বলুন।
আমরা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এসেছি কোরআন রিসার্চের জন্য, তো আপনি কে?
আমি এই মাদ্রাসার মুফতি সাহেব। আচ্ছা, আপনারা কোরআন রিসার্চের জন্য এসেছেন? ঠিক আছে, ওইখানে কোরআন রাখা আছে, আপনারা রিসার্চ করুন।
হ্যাঁ কোরআন, আমি একজন ধর্ম অনুসন্ধানকারী। শুনেছি তুমি নাকি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি কি?
فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
সুতরাং তোমরা জ্ঞানীদের জিজ্ঞাসা করো যদি তোমরা না জেনে থাকো।
হ্যাঁ বিশ্ববিখ্যাত গ্রন্থ মুকুট, তুমি কোন ভাষায় অবতীর্ণ হয়েছ? তোমার নাম কি?
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون।
আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষায়, যাতে তোমরা বুঝতে পারো।
হ্যাঁ গ্রন্থমালা গ্রন্থ মুকুট, তোমার পরিচয় দাও।
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه।
এটা সেই গ্রন্থ যাতে কোনো রকমের সন্দেহ নেই।
হ্যাঁ গ্রন্থ সেরা গ্রন্থ মুকুট, তোমার কাজ কি?
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر المؤمنين।
এই কথা সত্য যে এই কোরআন পথ দেখায় যাহা পুরোপুরি সোজা এবং মুমিনদের জন্য সুসংবাদ দিচ্ছে।
হ্যাঁ কোরআন, তুমি কি ঐশী বাণী না কোনো ব্যক্তির লিখিত পুস্তক?
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।
আমি স্বয়ং এই উপদেশ গ্রন্থ অবতরণ করেছি এবং আমি নিজেই সংরক্ষক।
হ্যাঁ কোরআন, সৃষ্টিকর্তা কয়জন?
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই।
হ্যাঁ কোরআন, আল্লাহ রব্বুল আলামিন যে এক, তার প্রমাণ কি?
لو كان فيهما آلهة إلا الله لفسدتا.
যদি আসমান ও জমিনের মধ্যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য থাকতো, তাহলে আসমান জমিন ধ্বংস হয়ে যেত।
হ্যাঁ কোরআন, আল্লাহ রব্বুল আলামিন কি করে?
وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير.
আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা সম্মান দান করে এবং যাকে ইচ্ছা সম্মান ছিনিয়ে নেয়, তানার হাতে রয়েছে যাবতীয় কল্যাণ। নিশ্চয় তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল।
এ হেদায়েতপূর্ণ গ্রন্থ সেরা, আমি একজন খাদ্য গবেষক, খাদ্য সম্পর্কে তোমার আইন কি?
أحل لكم الطيبات وطعام الذين أوتوا الكتاب حل لكم وطعامكم حل لهم.
তোমাদের জন্য পবিত্র ও পরিচ্ছন্ন খাদ্য হালাল করা হলো, আর আহলে কিতাবদের খাবারও তোমাদের জন্য হালাল করা হলো।
হে গ্রন্থ সেরা, বেশিরভাগ মানুষ গোশত ভক্ষণ করতে ভালোবাসে, সেই সম্পর্কে তুমি কি বলো?
حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به والمنخنقة والموقوذة والمتردية والنطيحة.
হে মানব সম্প্রদায়, মৃত বস্তু, রক্ত, শূকরের মাংস আর যে সমস্ত জন্তু তোমাদের জন্য আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মান্যত করা হয়েছে, যেসব জন্তু গলা টিপে মারা হয়েছে এবং আঘাতের কারণে অথবা নিজে পড়ে যাওয়ার কারণে মারা হয়েছে, সে সমস্ত জন্তু তোমাদের জন্য খাওয়া হারাম।
আমি একজন মহাকাশবিদ, মহাকাশ সম্পর্কে কোরআনকে কিছু প্রশ্ন করতে চাই, দেখি কোরআন উত্তর দেয় কি। আচ্ছা কোরআন, তুমি কি বলতে পারো সৃষ্টিকর্তা চন্দ্র কেন সৃষ্টি করেছে?
يسألونك عن الأهلة قل هي مواقيت للناس والحج.
হে বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে জনগণ চাঁদ সম্পর্কে জানতে চায়, আপনি ওদেরকে বলে দিন এই চাঁদ হচ্ছে মানুষের জন্য সময় নির্ধারিত করার দিন ও হজের নির্ধারিত করার উপায়।
হে গ্রন্থ সেরা, আসমান এক না একাধিক?
الذي خلق سبع سماوات طباقا.
আল্লাহ পাক পরস্পর সাত আসমান সৃষ্টি করে রেখেছেন।
হে কোরআন, তুমি কি বলতে পারো এ বিশ্ব ভূখণ্ড কি ধ্বংস হবে?
إذا الشمس كورت وإذا النجوم انكدرت وإذا الجبال سيرت وإذا العشار عطلت.
যখন সূর্য আলোহীন হয়ে যাবে, আর যখন তারাগুলিকে অকেজো করা হবে, আর যখন পাহাড়গুলিকে চালিত করা হবে, আর যখন গর্ভবতী উটনীগুলির বাচ্চা প্রসব করা হবে।
হে কোরআন, আমি একজন অর্থনীতিবিদ, বলতে পারো অর্থ প্রাচুর্যতা ভালো না মন্দ?
اعلموا أنما الحياة الدنيا لعب ولهو وزينة وتفاخر بينكم وتكاثر في الأموال والأولاد كمثل غيث أعجب الكفار نباته ثم يكون حطاما.
হে মানব সম্প্রদায়, তোমরা জেনে রেখে দাও, পার্থিব জীবন তো ক্রিয়াপন্ত জাঁকজমক, পারস্পরিক পড়াই, ধন সম্পদ ও সন্তান সন্ততি প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই না। এর উপমা যা দিয়ে উৎপন্ন উৎপন্ন স্বাস্থ্য সম্ভার কৃষকদের চমৎকৃত করে, তারপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তা বিবর্তন দেখতে পাও, অবশেষে তা খড়কুটো পরিণত হয়।
হে গ্রন্থমুকুট, মালের মধ্যে অন্য কারোর হক আছে কি?
وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأولئك هم المتقون.
হে বিশ্ববাসী, মানুষের মালের মধ্যে হক পক্ষে নিকট আত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক এবং
আমি একজন রাজনীতিবিদ, দীর্ঘ 30 বছর রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রিসভায় আছি। আমি রাজনীতি সম্পর্কে কোরআনকে কিছু জিজ্ঞাসা করি, দেখি কোরআন কি বলতে পারে। হে গ্রন্থ সেরা, নেতার সঙ্গে অধীনস্থ ব্যক্তির ব্যবহার কেমন হবে?
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء.
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিশ্ববাসীকে বলে দিন আল্লাহ পাক সমস্ত রাজ্যের মালিক, তিনি যা ইচ্ছা।
হে গ্রন্থ সেরা গ্রন্থমালা, নেতার সঙ্গে অধীনস্থ ব্যক্তির ব্যবহার কেমন হবে?
মানুষের মালের মধ্যে হক পক্ষে নিকট আত্মীয়, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক এবং গোলাম আজাদ করা।
আমি একজন রাজনীতিবিদ, দীর্ঘ 30 বছর রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রিসভায় আছি। আমি রাজনীতি সম্পর্কে কোরআনকে কিছু জিজ্ঞাসা করি, দেখি কোরআন কি বলতে পারে। হে গ্রন্থসেরা গ্রন্থমালা, আমি হে গ্রন্থসেরা গ্রন্থমালা, নেতার সঙ্গে অধীনস্থ ব্যক্তির ব্যবহার কেমন হবে?
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء.
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিশ্ববাসীকে বলে দিন আল্লাহ পাক সমস্ত রাজ্যের মালিক, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যাকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেয়, অর্থাৎ রাজত্ব চিরস্থায়ী নয়।
হে গ্রন্থসেরা গ্রন্থমালা, নেতার সঙ্গী অধীনস্থ ব্যক্তির ব্যবহার কেমন হবে?
واخفض جناحك لمن اتبعك من المؤمنين.
এত সম্পর্কে আমার ভাই, মুমিনদের মধ্যে যারা আপনার অনুগত স্বীকার করেছে তাদের জন্য আপনি আপনার বাহু ঝুঁকিয়ে দিন।
ও মানব জাতির দিশারি, ক্যাবিনেট বা মন্ত্রিসভা সম্পর্কে তোমার বিধান কি?
وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله.
ক্যাবিনেট সম্পর্কে আমার মতামত এইরূপ যে কাজকর্মে তাদের সাথে অর্থাৎ মন্ত্রী পরিষদদের সাথে পরামর্শ করুন। স্থির সিদ্ধান্ত পৌঁছানোর পরে আল্লাহর পাকের ওপর ভরসা রাখুন।
হে গ্রন্থ সেরা গ্রন্থ মুকুট, মানব জাতির দিশারি, হেদায়েতের কাণ্ডারি, আমরা না তোমার কাছে আসতাম, তোমাকে নাই চিনতাম, তাহলে আমাদের জন্য জাহান্নাম অনিবার্য ছিল।
فأولئك مأواهم جهنم وساءت مصيرا।
নিশ্চয় ওই সমস্ত লোকের ঠিকানা জাহান্নাম, আর কতই না নিকৃষ্টতম জায়গায় তারা পৌঁছাবে।
হায় হায়, জাহান্নাম পেলে কতই না কষ্ট পেতে হতো। জাহান্নাম কতই বড় তা তো সৃষ্টিকর্তাই ভালো জানেন।
يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد।
সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব, হে জাহান্নাম, তোমার পেট ভর্তি হয়েছে কি? উত্তরে জাহান্নাম বলবে, আরও কিছু আছে কি?
হ্যাঁ কোরআন, তাহলে আমাদের এখন উপায় কি?
يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون।
শোনো হে মানব জাতি, তোমরা নিজেদের পালনকর্তার উপাসনা করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বপুরুষকে সৃষ্টি করেছেন, যেন তোমরা সংযোগকারী হতে পারো।
তা তো নয় আমরা বুঝলাম, কিন্তু 60-70 বছর ধরে যে পাপ করে আসছি তা মাপ করার উপায় কি?
إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
হে বিশ্ববাসী, তোমরা শোনো, তোমরা যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করে ফেলেছ, আল্লাহর রহমত অনুগ্রহ থেকে নিরাশ হয় না। আল্লাহ পাক সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল ও অতি দয়াময়।
হ্যাঁ কোরআন, মানুষের মধ্যে কারা সার্থক এবং কারা অনার্থক?
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
যুগের বৃদ্ধি নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে এবং পরস্পরকে তাকিদ করে সত্যের এবং তাকিদ করে সবরে, তারাই সার্থক।
আপনারা বুঝলে পারলেন না তো? সাফল্য লাভ করার জন্য পবিত্র কোরআন কারিমে ঈমান আনার কথা বলা হয়েছে।
আচ্ছা মুফতি সাহেব, সে তো দিল্লি
আচ্ছা মুফতি সাহেব, সে তো দিল্লি জামা মসজিদে কিছুদিন পূর্বে এসেছিল, তাকে তো আমরা ভোটের প্রচারে মাঝে মাঝে দেখা হয়। আচ্ছা তাকে আনা হোক।
আরে ভাই, ইমাম আনার কথা বলা হচ্ছে না, আল্লাহর প্রতি ঈমান আনার কথা বলা হচ্ছে।
আচ্ছা মুফতি সাহেব, ইমান কি করে আনতে হবে?
প্রথমে তওবা ইস্তেগফার করে আল্লাহর নিকট দোয়া করতে হবে।
তওবা ইস্তেগফার, তার আবার বাড়ি কোথায়?
আরে ভাই, নিজের পূর্বে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে না হওয়ার শপথ করা। আপনারা তো পারবেন না, আমি যা বলছি আপনারা আমার সাথে সাথে বলুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আচ্ছা মুফতি সাহেব, আপনি যে বললেন দোয়া করতে হবে, তাহলে করুন।
আরে ভাই, আমিও তো দোয়া করতে পারি, কিন্তু আমার ওস্তাদ হুজুর আছেন।
আপনার আবার ওস্তাদ হুজুর কারা?
আমার ওস্তাদ হুজুর হলেন ঘটমপুর মাদ্রাসা রশিদুল উলুমের মুহতামিম আলহাজ হাফেজ কারি মুন্সি আতাউর রহমান সাহেব ও হাফেজ কারি আশরাফ সাহেব ও হাফেজ কারি মসিউর রহমান সাহেব ও মৌলানা মুন্সি মুকিম সাহেব ও মৌলানা মেরাজ সাহেব ও হাফেজ কারি ফারুক হুজুর ফারুক সাহেব। এনাদের কাছে চলুন, এনারা দোয়া করে দেবেন।
আচ্ছা আচ্ছা, চলুন চলুন।
আচ্ছা ঠিক আছে, চলুন।